হরে কৃষ্ণ। আপনাদের সকলকে আমাদের Radha Kundu Shyam kundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম, ভালোবাসা এবং ভক্ত এবং ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম। সবাই আমরা ভক্ত, তাই না? কিন্তু আমরা সেই ভগবানের ভক্ত হতে পেরেছি কি? তাই মাগো বলবো যে আমাদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বৃক্ষরূপে যাকে আমরা বলি ভগবানের প্রেয়সী তুলসী মহারানী যাদের বাড়িতে আছে, বৃন্দাদেবী যাদের বাড়িতে আছে, তাদের একটু সতর্কবার্তা। কেমন সতর্ক? অবশ্যই আমরা জানি যে ভগবানের প্রেয়সী, আর আমরা তুলসী দেবীকে সন্ধ্যা আরতি করছি, পুজো করছি, কীর্তন করছি তার সামনে, কিন্তু ভালো। কিন্তু অপোজিট যেটা আছে আমাদের নেগেটিভ ব্যাপার, সেটা কি মা বলতো? আমরা চারটি ব্যাপারে সতর্ক থাকবো। একটি হচ্ছে কি বলতো, আমরা যেন বৃন্দা দেবীর সাথে কখনো অপরিষ্কারভাবে জল সিঞ্চন না করি। হয় না, অনেকেই দেখছি যখন তখন জল দিয়ে দিচ্ছি, ওটা দেবেন না। স্নান করে মাথায় কিছু দিবেন, সেটা বস্ত্র হতে পারে, ওড়না হতে পারে। এখনকার মায়েরা তো আর শাড়ি পরছে না, তাহলে সেখানে বস্ত্র হিসাবে কিছু একটা মাথায় নেবেন, নিয়ে তাকে প্রণাম জানাবেন, দেখবেন মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে। এবং আরেকটি কি করবেন, মঞ্জুরি যখন দেখবেন বাড়িতে আপনার তুলসী গাছে খুব মঞ্জুরি হচ্ছে, সেটি কি করবেন, প্রথম মঞ্জুরি, দ্বিতীয় মঞ্জুরি, তৃতীয় মঞ্জুরি, তিন দিন তো আমি অবশ্যই গোবিন্দের চরণে দেবেন এবং ভোগ নিবেদন করলে অবশ্যই মঞ্জুরি অর্পণ করবেন। এবং আপনার বাড়িতে মঞ্জুরি অনেক হচ্ছে, অনেক হচ্ছে, তাহলে ভাববেন মাতা লক্ষ্মী আপনার অশেষ কৃপা করছে, আপনার বাড়িতে মা লক্ষ্মী দেবী বসবাস করছে, আপনার বিশ্বাস রাখতে হবে, এটাই তার প্রমাণ। এবং তৃতীয়টি কি বলতো মা, সেটি হচ্ছে কদাচিৎ, কদাচিৎ বলবো, কখনো আমার দেবাদিদেব মহাদেবের, হ্যাঁ, কখনো শিবলিঙ্গ আপনাদের তুলসী বেদিতে রাখবেন না। অনেক বাড়িতে যাচ্ছি তো, যে আমায় ডাকে সেখানে আমি যাই, দেখছি সেখানে যে এটাও একটা ভুল, কিন্তু বললে সে কষ্ট পাবে, কখনো আমি বলতেও চাই না, মনে ব্যথাও দিতে চাই না, কিন্তু আপনাদের বলবো অবশ্যই এটা করবেন না। শিবলিঙ্গ বাবা ভোলানাথকে কখনো আমাদের মাতা তুলসী দেবীর কাছে রাখবেন না। গেল লাস্ট কথাটা কি মাগো, সেটা হচ্ছে এটা খারাপই কথা। যদি আপনাদের বাড়ি তুলসী দেবী থাকে, তুলসী দেবীর সেই মঞ্জুরিগুলো আস্তে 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 করে ওগুলো কি হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। হ্যাঁ, তো আপনারা কি করবেন, ওইটা যত্ন করবেন, হ্যাঁ, যত্ন সহকারে রাখবেন। এবং তুলসী গাছ মরে যাওয়া, মঞ্জুরি ঝরে যাওয়া, শুকিয়ে যাওয়া, এটা কিন্তু শুভ লক্ষণ না, বাড়িতে অমঙ্গলের ছায়া এসে যায়। তো আপনারা সেই দিকে সতর্ক রাখবেন। এই চারটি বিশেষ বার্তা আপনাদের জন্য দিলাম। আর আশা করি বৈশাখ মাস বেশি বেশি করে আমার মাতা তুলসী দেবীকে জল দেবেন, সন্ধ্যা করবেন, কীর্তন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থেকে আমার ভিডিওটি দর্শন শ্রবণ করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।